মাত্র 55-তে দিয়ে দিচ্ছি। জেনুইন কোম্পানি এরকম মাথা দিয়ে বানাইছে।
সব কিছু অরিজিনাল লুক একদম।
জি ভাই, ডিজিটাল প্লেট, ঢাকার মালিক, মালিকের সাথে কথা বলে তারপরে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি ভাই, তাহলে কিছু ছাড় দিয়ে দেন না ভাই।
মাত্র ভাই বললাম তো, কেউ যদি আইসা বলে যে Samrat free bike gallery video দেখে আসছি, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 54,000 হয়ে যাবে ভাই।
জি, সম্রাট ফ্রি 1000 টাকার ডিসকাউন্ট থাকবে, 54,000 টাকা থেকে।
প্রতি বাইকে এরকম 1000 করে কমবে যদি বলা হয় যে সম্রাট ফ্রি বাইক দেখে আসছি, ভাই একবার শুধু বললেই হবে, ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া, 2 বছরের নাম্বার করা,
2 বছরের নাম্বার, এটা 45,000-এ দিব, সেলফ স্টার্ট।
টোকায় টোকায় স্টার্ট, মাত্র 45,000 টাকা।
সম্রাট ফ্রি বাইকের ভিডিও দেখে আসছি, তাহলে তো আরো 1000 কমতেছে।
ওয়া, জি,
35 135, ঠিক আছে? একটা হচ্ছে ডিস্ক ব্রেকের, আরেকটা হচ্ছে এই যে ড্রাম ব্রেকের। এটা হচ্ছে ডিস্ক ব্রেকের আপডেটটা।
এটা হচ্ছে ড্রিক্স আর এটা ড্রাম ব্রেক ভাই।
জি ভাই, ড্রাম।
ওয়াও, কি লুক,
তো ড্রাম ব্রেক দিয়ে শুরু করি। ড্রাম ব্রেকটা আপনারা নিতে পারবেন 75,000 টাকা।
শুধু 75,000 টাকায় নিতে পারবেন।
ভাই টোকায় টোকায় সেলফ স্টার্ট, ইঞ্জিনে আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই, চাইলে মেকার নিয়ে এসে নিতে পারেন। গাড়ি একবারে টিপটপ কন্ডিশন আছে
জি ভাই, ধামাকা অফার দেন না কিছু একটা ভাই।
ভাই। ধামাকা তো আজকে 10,000 টাকায় বাদ দিব।
জি, 10,000 টাকা তো দিবেনই।
ভিডিও দেখতে থাকেন, সামনে আরো অফার আছে ভাই।
জি ভাই, এটাতে অল্প কিছু ছাড় দিয়ে দেন না ভাই।
জান এটা 2000 ছেড়ে দিলাম, 73,000 টাকা ছেড়ে দিব।
2,000 টাকা ছেড়ে দিচ্ছেন, 73,000 টাকায় ডিসকভার। ওয়াও, নাম্বার করা, 10 বছরের নাম্বার, ডিস্ক ব্রেকের।
জি ডিস্ক ব্রেকের এটাও হ্যাঁ। আর এই বাইকগুলো কিন্তু নাম ট্রান্সফার পসিবল, ঠিক আছে ভাই?
জি,
আপনি এটাও সেলফ স্টার্ট, এটা হচ্ছে ডিস্ক ব্রেক, এটা ড্রাম, এটা ডিস্ক, পার্থক্য এইটুকুই।
ডিস্ক ব্রেকের
মডেলটা একটু আপডেট আছে এটা থেকে। তো এটা দিব 78, 76 করে দিলাম আজকে, 76,000 টাকা ভাই।
এটা 78-এ, 76,000 টাকায়
74, 73,000, 76,000, জান দিয়েছি 75 আজকে, 75-এ দিলাম আজকে, আপনার কথাই রাখলাম, 75-এ দিয়ে দিলাম।
ভাই, 75 করে দেন ভাই, 75,000 টাকায় পেয়ে যাবেন ডিস্ক ব্রেকের। যা হলুদিয়া পাখি না ভাই, এটা তার বাঘের সিল দেখতেছি, চিতা বাঘ RTR,
রাখি ভাই, এইটা বাঘ, এই যে একটা জিতা বাঘ। জি ভাই, জি ভাই, RTR, এটা আপনার 10 বছরের পেপার, হ্যাঁ, 27 পর্যন্ত আপডেট পেপার, digital plate, ফুল টাকার পেপারস করা, আজকে মাত্র 62।
27 সাল পর্যন্ত update, digital plate, number করা। ওয়াও, 62-তে জোড়া জোড়া 62-তে ভাই দেন না একটু সমান সমান করে ভাল লাগবে ভাই।
এই যে আরো একটা 62-তে দিলাম, কারণ জোড়া বাস ভাই সমান করে দিতাম, দাম দিয়েছি 60,000, 60,000, কোনটা
হ্যাঁ ভাই, সমান। ওয়াও, 60 60-এ দুই দুইটা RTR Bhuiyan মোটরসে।
ঝামেলা আছে ভুইয়া মোটরসে, 10,000 টাকা পুরস্কার দিব, ঠিক আছে ভাই?
জি, এই যে দুই দুইটা RTR পেয়ে যাবেন 60 60, জোড়া পেয়ে যাচ্ছেন 60,000 টাকা করে।
সাইডের জোড়া দিয়ে দিলাম আজকে, ঠিক আছে ভাই?
জি, এদিকে কি আছে ভাই?
ভাই Pulsar blue, Pulsar blue colour, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা নিতে পারবেন আজকে মাত্র 75-এ
Pulsar blue কালারের, মাত্র 75,000 টাকা।
ভাই।
ওয়াও,
75,000 টাকা টিকটক কন্ডিশনের একটা বাইক, কোনো মাইল খাওয়া নাই, টাঙ্কিতে কোনো টাঙ্কি লিক নাই, চাকা দুইটা মাশাআল্লাহ ফ্রেশ আছে, গাড়ি নিবেন আর চালাবেন ভাই।
ইঞ্জিনও দেখা যাচ্ছে আনটাসি নাকি
অল্প টাকায় বাইক কেনার স্বপ্ন যাদের, 2.5 লাখ টাকার গাড়ি যে কিনতে না পারবেন, আপনি হাতে অল্প টাকা আছে, আপনি ভালো একটা বাইক নিতে চাচ্ছেন ভাই, 75,000 টাকায় পালসার নিতে পারেন ভাই।
ভাই? অল্প কিছু ছাড় দিয়ে দেন না,
ছাড় তো দিয়ে আসলাম এইগুলো। আচ্ছা জান, এটা 2,000 টাকা ছাড়, 72,000 টাকা দিচ্ছি 72,000,
2,000 টাকা ছাড়, 73-এ, 72,000। ওয়াও, বলেন যে Samrat free bike Facebook page থেকে আসছেন, তাহলে কিন্তু আপনার জন্য 1000 টাকা, মানে 71,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই পালসারটি ব্লু কালারের।
জি, 1000 টাকা ক্যাশ, 1000 টাকা ক্যাশ। জি জি জি
ওয়াও, ফ্যান্টাস্টিক, 10 বছরের নাম্বার করা।
জি জি।
এটা কি আছে ভাই?
এই যে পাশাপাশি SYM,
SYM। জি ভাই, 20-এর মডেল।
এটা হচ্ছে ভাই 20-এর মডেল, শোরুম পেপার, 20-এর মডেল, চলছে মাত্র 18,000 কিলো ভাই।
ওয়াও, মাত্র 18,000 কিলো চলা গাড়ি।
জি ভাই, গাড়িতে কিন্তু ভাই এক্সট্রা কোনো পলিশ হয়নি, ঠিক আছে ভাই, যা দেখতে পারতেছেন টিপটপ কন্ডিশন এরকমই।
ওয়াও,
চাকা দুইটার বয়স ভাই 7 দিন বয়স, চাকা দুটোটার বয়স 7 দিন, আপনি সাক্ষাতে দেখলে বুঝতে পারবেন।
7 দিন।
সামনে পিছে চাকার জি ভাই, চাকার বিট এখনো মাইর খানে, যে চাকার বিটের মাঝে যে রং থাকে ওই রং নিয়ে, ঠিক আছে ভাই।
জি দেখা যাচ্ছে
এটা একবারে ফুল এন্ড ফ্রেশ একটা বাইক, আজকে মাত্র 80,000 টাকা দিচ্ছি
মাত্র 80,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশন ভাই, মানে নিলে যে নিবে তার নামেই ফার্স্ট মালিক হতে পারবেন।
মাত্র। জি ভাই, তার নামে ফার্স্ট কিনলে ফার্স্ট মালিক ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও, কিনলে আপনি নিজে ফার্স্ট মালিক হতে পারবেন।
শোরুম ফাইটার সবকিছু বুঝে নেবেন, 100% একুরেট পাবেন, ঠিক আছে। আজকে এটা আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 72,000 নেব, 72 ভাই, আজকে টাকাই দিলাম ভাই।
জি, আরো 5 তো কত হলো? 72,000 টাকা। ওয়াও, ফ্যান্টাস্টিক,
আমরা ফ্রি বাইকের ভিডিও দেখেন যারা যারা, আশা করি বেশি বেশি করে like comment subscribe share screenshot করবেন, পাশে থাকবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আরো ধামাকা নিয়ে আসতে পারবো, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ।
আজকে মাত্র 72, 72, 2,000 টাকা ছাড়, 70,000।
72,000, 72-এ 70,000। ওয়াও,
পাশাপাশি ওই যে অটো 1,000 টাকা ক্যাশব্যাক, 69 পড়বে।
69,000 টাকায় নিয়ে যান ভাই। ভুইয়া মোটরসের লোকেশনটা কোথায় ভাই?
ভাই ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরিফের 1 নাম্বার। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসতে চান তাহলে নরসিংদী পাঁচদোনা মোড় থেকে বললে হবে পলাশ জামালপুর গুদারাঘাট, কিংবা যদি কোনো ভাই ভৈরব থেকে কিশোরগঞ্জ থেকে আসেন তাহলে লোকেশন কিন্তু একটাই, নরসিংদী পাঁচদোনা মোড়, ঠিক আছে। আর পাঁচদোনা মোড় থেকে সিএনজিতে আসবেন পলাশ জামালপুর গুদারাঘাট, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া।
জি
প্লাস টঙ্গী আব্দুল্লাহপুর থেকে যদি আসেন তাহলে আপনার ঠিকানা হবে নরসিংদী ভৈরবের গাড়ি চলে ওই দিক দিয়ে টঙ্গী থেকে ভৈরবের বাস উঠে বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামা বললে হবে পলাশ জামালপুর গুদারাঘাট যাবো, মাত্র 10 টাকা সিএনজি অথবা রিক্সা ভাড়া।
ভাই, এদিকে কি আছে ভাই?
ভাই 20-এর মডেল
20-এর মডেল ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা 20-এর মডেল রয়েছে 4B red কালারের।
এই দেখেন ভাই কি দেখছেন ভাই, 20-এর model digital plate.
Wow, digital plate, smart card.
জি ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 20-এর মডেল, একেবারে স্মুথ, ঠিক আছে ভাই।
এই যে ইঞ্জিনের সাউন্ডটা একদম ফ্রেশ।
এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন 1,18,000,
1,18,000 টাকায়।
15,000 দিচ্ছি, 15,000, আরো 2,000 টাকা ছাড় হবে।
কত কত? 1,15,000 টাকা। ওয়াও,
লাইক কমেন্ট শেয়ার স্ক্রিনশট দিয়ে যদি দেখাইতে পারেন 13,000 দিয়ে দিব,
1,13,000 টাকায়। ওয়াও, সব ফ্যান্টাস্টিক, একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, 10 বছরের নাম্বার করা এই বাইকটি পেয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে মাত্র 1,13,000 টাকায়।
1,13,000 ভাই, ফুল ফ্রেশ। জি
যারা নাকি এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য, শুধু তাদের জন্য 1,13,000 টাকায় থাকছে পাগলা ঘোড়া 4B।
ভাই, স্পোর্টস বাইক এগুলার প্রাইস কিন্তু একবারে কমিয়ে দিছি ভাই, চাইলে আরো বেশি দেওয়া যেত ভাই, ঠিক আছে ভাই।
জি অবশ্যই, একদম ফ্রেশ,
ভাই পাশাপাশি এই যে দেখেন কালামানি, ঠিক আছে ভাই, ভাই ব্ল্যাক ডায়মন্ড, এগুলো কিন্তু ভাই কালার গুলো অন পিস, ঠিক আছে ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। জি,
পালসার এস কোন দেখেন গাড়ি একবারে ফুল ফ্রেশ আছে, গাড়ি সেলফে
টোকায় টোকায় স্টার্ট।
দেখছেন ভাই, একবারে স্টার্ট আছে ভাই, একবারে ফুল ফ্রেশ, গাড়িতে কোনো কাজ করাতে হবে না।
জি ভাই,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নিবেন আর ফার্স্ট মালিক। আজকে ভুইয়া মোটরসে 85,000 টাকা দিয়ে দিই
মাত্র 85,000 টাকায়। ভাই কিছু কমায় দেন, ভাই কিছু কমায় দেন,
মাত্র ভাই। জানি এটা 2,000 ছেড়ে দিছি, 82, 80-তে দিছি, 80-তে, 80-তে আছে, 80-তে দিয়ে দিব।
2,000 টাকা ছেড়ে দিয়ে 82-তে, ওয়াও, 80-তে, ওয়াও, 80-তে দিয়ে দিচ্ছে পালসার AS, wow, number করা, স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো ল, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাচ্ছেন ভুইয়া মোটরস থেকে মাত্র 80,000 টাকায়।
black ঠিক আছে ভাই, স্মার্ট কার্ড, জি ঢাকা মেট্রো একবার, জি ভাই।
যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন ভুইয়া মোটরসে। RX, wow, Indian RX,
Indian RX ভাই, ফার্স্ট party দিব ভাই, চাপা মারা না, ফার্স্ট পার্টি দিব, ফার্স্ট পার্টির সাথে কথা বলে তারপরে গাড়ি দিবেন।
ফার্স্ট মালিকের সাথে কথা বললে তারপরে ইন্ডিয়ান অরিজিনাল RX bike নিতে পারবেন।
জি জি ভাই, যদি মালিকানা না দিতে পারি জরিমানা দিব ভাই।